আজ তিরিশে ভাদ্র, কৃষ্ণপক্ষের তৃতীয়া। রাত্রি প্রভাত হলেই উনিশশো চুয়ান্ন সালের ষোলোই সেপ্টেম্বর বৃহস্পতিবার শুরু হবে। কালই ভাদ্র মাসের সরস্বতী সংক্রান্তি, এখান থেকে যাত্রা করার কথা। ষোলো তারিখের কথা মনে পড়তেই মনটা দমে গেল। জ্যোতিষশাস্ত্রের মতে, বিশেষত চেরো, যিনি সুদূর ইউরোপ হতে হরিদ্বারে এসে এক হিন্দু মহাত্মার কাছে হিন্দু জ্যোতিষের কিছু গুচ্ছ সূত্র আয়ত্ত করে সারা ইউরোপে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রাজপুরুষ ও বিখ্যাত বিখ্যাত রাজনৈতিক নেতৃবৃন্দের জীবনের প্রধান প্রধান ঘটনা সম্বন্ধে নির্ভুল ভবিষ্যৎবাণী করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন, সেই চেরোর এবং সেফারিয়াল নামক আর একজন সুপ্রসিদ্ধ পাশ্চাত্য জ্যোতির্বিজ্ঞানীর মত অনুসারে সাত তারিখটা বিষম ঝঞ্ঝাটের দিন। ষোলো অর্থাৎ এক আর ছয় দুয়ে মিলে সাত হচ্ছে, পঁচিশ অর্থাৎ দুই এবং পাঁচ দুই যোগ করলে সাতই হচ্ছে। তিনি সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে যে এই অভিনব কথা বলেছেন, সাত হচ্ছে কেতু গ্রহের নম্বর, আর কেতু মানেই রহস্য। কেতু মানুষের জীবনে অকস্মাৎ অপ্রত্যাশিতভাবে বিপদ ডেকে আনে। কিন্তু আমি তো একটা জমায়েতের সঙ্গে আছি, জমায়েতের নেতার ইচ্ছানুসারেই চলতে হবে, উপায় নেই। কাজেই যা ঘটার ঘটুক। বাবার কথা স্মরণ করে মনে সান্ত্বনা ও ভরসা আনলাম। তিনি বলতেন, ভূত এবং গ্রহের উপর যারা বড় বেশি আস্থা রাখে তারা ভগবত বিশ্বাসী নয়। যা কিছু ঘটছে তার মূলে আছে ভগবত ইচ্ছা। এই এক বিশ্বনিয়ন্তাই সব কিছু নিয়ন্ত্রণ করছেন। এই বিশ্বাসের বদলে কেউ যদি কেবলই ভাবে এটা গ্রহ বলে হচ্ছে, মঙ্গল এখন খারাপ, এখন রাহুর দশা, শনির দৃষ্টি পড়েছে বৃহস্পতির মাসির উপর, কিংবা শনির ক্রূর দৃষ্টি শুক্র গ্রহের পিসিকে লটপট খাওয়াচ্ছে, এসব চিন্তা যদি কাউকে গ্রাস করে, অর্থাৎ কেউ যদি মনে প্রাণে গ্রহ ফলে বিশ্বাসী হয়, তাহলে বুঝতে হবে সেই লোকের সত্তার গভীরে ভগবত বিশ্বাস বেঁধে ওঠেনি।
যাই হোক, আমি বাবার কথা স্মরণ করে নর্মদা শঙ্করের করুণার উপর নির্ভর করলাম। মুহূর্তে জ্যোতিষবিদ্যার বিড়ম্বনা মন থেকে মুছে গেল, মন শান্ত হল। আমি শুয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন দেখলাম ফুটফুট করছে জ্যোৎস্না। আমি কম্বলের উপর উঠে বসলাম। ভাদ্র মাসের ভ্যাপসা গরমের তাপ নদী তীরে শুয়ে বসে মোটেই অনুভব করছি না। ঘুমিয়ে খুব তৃপ্তি বোধ করছি। মুক্ত আকাশের তলায় এই জ্যোৎস্নালোকিত রাত্রির এই নৈশ প্রকৃতির শোভা নিজের চোখে দেখবার জিনিস, কাউকে বলে বোঝানো যাবে না। লোকালয় হতে বহু দূরে পাহাড়ের মাথায় ঘন বন, নর্মদা তটে জ্যোৎস্না, আমরা এই জনাত্রিশেক প্রাণী শুয়ে বসে আছি। যে কোনো মুহূর্তে বাঘ বা যে কোনো বন্যজন্তু বন থেকে বেরিয়ে এসে অতর্কিতে আমাদেরকে আক্রমণ করতে পারে। এসব বনে বাঘ তো আছেই, বন্য হস্তি এবং ভালুকেরও অভাব নেই। আজই তো এখানে আমরা পথে রাউট্টা নামক অত্যদ্ভুত এক চক্ষু বিশিষ্ট ভাল্লুক জাতীয় একটা হিংস্র জানোয়ার দেখে এলাম। তা হোক, বিপদের মধ্যেই তো ভ্রমণের আসল আনন্দ। অত্যন্ত নিরাপদ স্থানে যে জায়গা যতই সুন্দর করে মহার্ঘ আসবাবপত্রে সাজানো হোক না কেন, সেখানে বেরিয়ে শুয়ে বসে রাত কাটিয়ে এই রকম রোমাঞ্চকর অভিজ্ঞতা ভয় বা উত্তেজনার সন্ধান মেলে না। অনুভূতির নূতনত্বই মানুষের জীবনের বড় সম্পদ। দু চারজন নাগা সাধুও জেগেছেন বলে মনে হল। পাহারাও বদল হয়েছে। অন্য চারজন নাগা এখন পাহারা দিচ্ছেন ত্রিশূল হাতে। ধুনিগুলো যথারীতি জ্বলছে। আমার পাশেই কম্বল বিছিয়ে ঘুমোচ্ছেন মতীন্দ্রজি, গভীর ঘুমে অচেতন। তাঁর নাকের ফরর ফরত শব্দ সমান তালে বেজে চলেছে। রাত্রি কত হয়েছে বুঝতে পারছি না। মতীন্দ্রজির কাছে ঘড়ি, দেখবার উপায় নেই। আমি ঘুমিয়ে পড়লাম। একটা বিরাট হইচই এবং কোলাহলের মধ্যে ঘুম ভেঙে গেল। কেবলই মার ডালো মার ডালো শব্দ। ধরফর করে উঠে বসলাম। আচমকা ঘুম ভাঙায় কিছুই বুঝতে পারলাম না। মতীন্দ্রজি পাশে নেই, কেবল মহন্তজি এবং তাকে ঘিরে জনাচারেক নাগা ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছেন। নৌকাগুলোর দিক থেকেই মার ডালো শব্দ ভেসে আসছে। বাকি সব নাগারা সেখানেই চলে গেছেন। ভোর হয়ে আসছে, কিন্তু ফুটফুটে জ্যোৎস্নায় মনে হচ্ছে রাত দুপুর।
মহান্তজি সংক্ষেপে আমায় জানালেন যে নোঙ্গরের জিঞ্জির বেয়ে একটা চিতাবাঘ নৌকোর উপর উঠতে চেষ্টা করছিল। মাঝি মল্লারা সময় মতো জেগে ওঠায় বর্ষা ও লাঠির ঘায়ে তাকে কাবু করে জলে ফেলে দিয়েছে। তারই উপর চলছে মার ডান্ডা। একজন বললেন, মহারাজ হাম যায়েঙ্গে? তিনি বললেন, চলিয়ে मैं भी आपके সাথ চলতা হুঁ। সকাল হয়ে আসছে বলে ধুনি নিভিয়ে দেওয়া হলো। সকলে মিলে নৌকাওয়ালাদের কাছে গেলাম। মহান্তজিকে দূর থেকে দেখে মতীন্দ্রজি এবং আরও একজন নাগা কাছে দৌড়ে এসে জানালো যে পাঁচটা বর্ষা ফুঁড়ে চিতাবাঘটাকে জলের তলায় জেঁকে রাখা হয়েছে, মারা গেছে নিশ্চিন্ত হলে তাকে জল থেকে তোলা হবে। মহন্তজি নৌকার কাছে পৌঁছতেই কিঙ্করলাল তার নৌকো থেকে নেমে এসে জানালো, দিন পনেরো আগে দুজন শিকারী রোশনলালের নৌকোতে ওপার থেকে আসছিল হরিণ শিকার করতে। শিকারী দুজন জঙ্গলের মধ্যে যখন ঢোকে তখন রোশনলালও বর্ষা হাতে নিয়ে তাদের সঙ্গে গেছিল। তারা গিয়ে এই চিতাবাঘটাকে দেখতে পায়। চিতাবাঘটা আক্রমণোদ্যত হতেই রোশনলালের চোখে পড়ে। সে বর্ষা ছুঁড়ে মারে। একজন শিকারীও গুলি ছোড়ে, পায়ে গুলি লাগায়। তখন চিতাবাঘটা বনের মধ্যে পালায়। রোশনলাল সে সময় লক্ষ্য করেছিল সেই চিতাবাঘটার একটা কান কাটা। সেই এক কান কাটা বাঘটাই এতদিন পরে রোশনলালের নৌকায় হামলা করতে এসেছিল। আশ্চর্য, এদের আততায়ীকে চিনে রাখার ক্ষমতা বটে। যে গুলি ছুঁড়েছিল সে তো চলে গেছে ওপারে, রোশনলালকে ঠিকই চিনে রেখেছিল। জিঞ্জির বেয়ে উঠছিল বলে নৌকাতে দোলা লেগেছিল, তাই নৌকার মাঝি মল্লারা জেগে উঠেছিল। তা না হলে কি যে ঘটত তা মা নর্মদাই জানেন। মা নর্মদাই বাঁচিয়ে দিয়েছেন রোশনলালকে। মহন্তজি বললেন, ये लेकिन सोचिए बाघ का प्रतिहिंसा कितना ভয়ঙ্কর হতে হ্যাঁ। এই সময় কিঙ্করলাল দৌড়ে এসে জানালো, চিতাবাঘটাকে জল থেকে টেনে তোলা হয়েছে। বর্ষার খোঁচায় খোঁচায় চিতাবাঘটার সর্বাঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, তার মাথাও ফেটে গেছে, সত্যিই তার একটা কান কাটা। রোশনলাল হায় হায় করছে এই বলে যে চিতাবাঘটার চামড়াটায় বর্ষার ঘায়ে এত ফুটো হয়েছে বলে সে বেশি দামে চামড়াটা বিক্রি করতে পারবে না।
মহন্তজি সকল নাগা সন্ন্যাসীকে হেঁকে বললেন, এক ঘন্টে কে অন্দর সব তৈয়ার হো যাও, যাত্রা করেঙ্গে। ইতিমধ্যেই অধিকাংশ নাগা নিজেদের সামান ওয়ামান লোটা কম্বল বেঁধে ছেঁদে নর্মদাতে স্নান করতে নেমে পড়েছেন। আমিও নর্মদাতে স্নান করে তর্পণ করে এলাম। এই অঞ্চলে সূর্যোদয় হয় অনেক দেরিতে। সকাল সাতটা নাগাদ যখন সূর্যোদয় হচ্ছে, তখন আমরা হারা নর্মদে হারা নর্মদে ধ্বনি দিয়ে যাত্রা শুরু করলাম। রাস্তা বলে কিছু নেই, জঙ্গল ক্রমশ নর্মদার কিনার পর্যন্ত এগিয়ে এসেছে। নাগা সন্ন্যাসীরা শিঙা ডমরু বাজাতে বাজাতে এগিয়ে চলেছেন। এইভাবে ঘণ্টা দুই যতটা সম্ভব দ্রুততালে হেঁটে আমাদেরকে হঠাৎ থমকে দাঁড়াতে হলো। অগ্রবর্তী শঙ্কর ভারতীজি চেঁচিয়ে বললেন, সামনে বুনো মহিষ ও নেকড়ের পাল ঘুরে বেড়াচ্ছে। তাদের এবং আমাদের মাঝখানে শুধু একটা ছোট্ট ঝর্ণার ব্যবধান। ঝর্ণাটা ঝিরঝির করে অতি দ্রুত বেগে বয়ে চলেছে। ঝর্ণার কুলুকুলু ধ্বনি শ্রুতিমধুর সন্দেহ নেই, কিন্তু তখন ঝর্ণার সঙ্গীত শোনার মতো মনের অবস্থা নেই। আমরা সবাই তখন রুদ্ধ নিঃশ্বাসে রেবা রেবা জপ করছি। মনে মনে ভাবছি, এই বুঝি নেকড়ে ও বুনো মহিষের দলটা ঝর্ণা পার হয়ে এসে যুগপৎ আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, কিংবা নেকড়ে ও বুনো মহিষের লড়াই বেঁধে যায়। বুনো মহিষগুলো নেকড়েদেরকে ফোঁস ফোঁস করছে, গাঁ গাঁ রবে গর্জন করছে, পাথরের উপর পা আছড়াচ্ছে। কিন্তু নেকড়েরা অত বোকা নয়, তারা শেয়ালের মতোই ধূর্ত। তারা বুনো মহিষের দিকে হিংস্র চোখে তাকাচ্ছে। তাদের চোখ দিয়ে হিংস্র ও লোভের ভাব ঝরে পড়ছে। লকলকে জিহ্বাগুলো একবার বের করছে, একটু একটু করে গাছের আড়ালে সরে যাচ্ছে। কিভাবে বুনো মহিষগুলোকে এগিয়ে পিছিয়ে ঘিরে ফেলা যায় এবং তাল বুঝে পেছন দিক দিয়ে আচমকা তাদের উপর ঝাঁপিয়ে পড়া যায়, তারা যেন তারই তাল খুঁজছে। এমন সময় দেখা গেল, ঝর্ণার ওপারে হিংস্র জন্তুগুলো যেখানে দাঁড়িয়ে যুদ্ধের তাল ঠুকছে, তাদের পেছন দিকের জঙ্গলের বড় বড় যত গাছ কর কর মর মর শব্দে দুলে উঠছে। অনেক শাল, সাজা, শালাই এবং ছোট ছোট অশ্বত্থ গাছ মরাত মরাত করে ভেঙে পড়ছে। কি ব্যাপার! বনের জানোয়ারদের যেন ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ের চেয়ে অধিকতর সজাগ।
চোখের নিমেষ ফেলতে না ফেলতেই বুনো মহিষ ও নেকড়ের দল উধাও। যে যেদিকে পারল দৌড়ে পালালো। আমরা দেখতে পেলাম প্রায় গোটা ত্রিশেক কালো কালো বুনো হাতি তাদের বিরাট কলেবর নিয়ে শুঁড়ে ছোট গাছের ডাল নিয়ে চারিদিকে যেন দল মাদল করে বন থেকে ছুটে আসছে। সকলেই রেবা রেবা জপ তো করছি, কিন্তু ভয়ে সকলের বাকরোধ হওয়ার উপক্রম। মহন্তজি থেকে শুরু করে কারো কণ্ঠে স্পষ্টত রেবা নাম শোনা যাচ্ছে না। সকলেরই যেন গলায় কফ বসে ঘর ঘর শব্দ হচ্ছে। মনে হলো পেছন দিকে আমাদের সারিতে দু তিনজন ঝপাত ঝপাত শব্দে পড়ে গেলেন কিংবা ভয় পেয়ে বসে পড়লেন। দূর থেকে দেখা যাচ্ছিল যেন কালো কুজ্ঝটিকাময় তাল তাল মেঘ বনের মধ্যে কোথা থেকে যেন বেরিয়ে আসছে। এদেরকে দেখলে বুনো মহিষ বা নেকড়ে তো দূরের কথা, আমাদের সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারও ভয় পেয়ে দৌড়বে। একেই বলে দৈবকৃপা। হস্তির বৃংহণ শুধু বইয়েই পড়েছিলাম, আজ নিজের কানেই শুনলাম। হাতির দল ঝর্ণা পেরিয়ে এদিকে এলো না, আমরা রক্ষা পেলাম। সকলেরই যেন ঘাম দিয়ে কাল জ্বর ছেড়ে গেল। কাঁপা কাঁপা গলায় সহর্ষে সকলেই বলে উঠলেন, নর্মদা মাতা কি জয় হো। তাঁদের এই জয়ধ্বনিকে বিকৃত কণ্ঠস্বরের জন্য কান্নার রোল বলে মনে হল। হাতির দল দৃষ্টির বাইরে চলে যেতেই পিছন ফিরে দেখি মতীন্দ্রজি সহ আমাদের সঙ্গী দুজন পণ্ডিত পাথরের উপর চিৎপাত হয়ে শুয়ে পড়ে আছেন। তাঁরা ঘেমে নেয়ে গেছেন একেবারে। কয়েকজন নাগা তাঁদের চোখে মুখে কমণ্ডলুর জল দিয়ে ঝাপটা মারছেন। মহন্তজি বললেন, বেচারোं को डर के तरास से কিঞ্চিত বেহোশি হো গই হ্যায়। কিন্তু তাঁরও হাল দেখলাম খুব একটা ভালো না। তিনি রেবা মন্ত্র জপ করার তাড়নায় তাড়াতাড়ি গলা থেকে রুদ্রাক্ষমালা নিতে গিয়ে তার গলায় যে গুরুকবচটি কালো ডুরিতে ঝুলছিল সেটাই অজান্তে তুলে নিয়ে জপের মালা হিসাবে ঘুরিয়ে চলেছেন। সেদিকে তাঁর দৃষ্টি আকর্ষণ করতেই তিনি লজ্জা পেয়ে ভুল সংশোধন করে নিলেন। বুনো হাতি দেখে যাদের ক্ষণিক আচ্ছন্ন ভাব এসেছিল তাঁরা পনেরো কুড়ি মিনিটের মধ্যে সুস্থ হয়ে উঠতেই আবার যাত্রা আরম্ভ হল।
ঝর্ণার জল যে পাথরের চাটানের উপর দিয়ে গড়িয়ে যাচ্ছিল, তা আমরা সকলে অতি সাবধানে লাঠি ঠুকে ঠুকে পা টিপে পেরিয়ে গেলাম। একজন পণ্ডিতজি ক্ষীণ কণ্ঠে বললেন, ওই দিকের জঙ্গলের ভেতর থেকে বুনো হাতির দল বেরিয়ে এসেছিল, ওই জঙ্গলের ভেতর ঢোকা কি উচিত হবে? লক্ষণ ভারতীজি তার দিকে তাকিয়ে খেঁকিয়ে উঠলেন, হাতি উধার আপকে লিয়ে থোড়ি ব্যাঠা হ্যায়। অর্থাৎ কত দূরের জঙ্গল হতে হাতির দল আসে, এখানে দেখা গেছে বলে যে এই জঙ্গলেই তাদের আস্তানা, এটা ভাবা ঠিক নয়। পণ্ডিতজি তবুও ক্ষীণ কণ্ঠে বললেন, নর্মদা মাই কি और थोड़ा नजदीक किनारे से चलना ही ठीक होगा। এবার শঙ্কর ভারতীজির উত্তর, नहीं, यही परिक्रमा का पथ है, इस रास्ते में ही चलेंगे। आप अपना आंख में देखा ना कैसे नर्मदा माई हम लोगों को बचा दिया। কেউ আর কোনো উচ্চবাচ্য করল না, কারো মুখে শব্দ নেই। নীরবে সবাই রেবা মন্ত্র জপ করতে করতে হাঁটতে লাগলাম। চলার পথ নানা রকমের ঘন গাছপালায় ঢেকে আছে বলে কখনো ঝাপসা অন্ধকারে ঢেকে যাচ্ছে, কখনো বা সূর্যের আলো পড়ায় যেখানে গাছপালার তত ভিড় নেই সেখানে রৌদ্রালোকিত হয়ে উঠেছে। এক জায়গায় দেখলাম অজস্র হনুমান গাছের ডালে লাফাচ্ছে, তাদের কিচির মিচির শব্দ এবং অজস্র সুন্দর সুন্দর পাখির কলতানে সমস্ত বনভূমি মুখর হয়ে আছে। এই বনে এক ধরনের পাখি যার মুখটা সাদা, দেহটা কালো, লেজ প্রায় ছ সাত ফুট লম্বা, ডালে বসে আছে, লেজ তার মাটি ছুঁই ছুঁই। আমরা অনেক সময় তার ঝুলে থাকা লেজের পাশ দিয়েই হাঁটছি, বড়জোর তিন চার ফুট দূর দিয়ে। তাদের কিন্তু হেলকম্প নেই। কেবল হনুমানগুলো যখন হুপ হাপ শব্দে ডাল হতে ডালে লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, তখনই পাখিগুলো উড়ে পালাচ্ছে। পাখিগুলো যখন এক গাছ থেকে অন্য গাছের ডালে সরাত সরাত করে উড়ে যাচ্ছে, তখন সে দৃশ্য বড় সুন্দর। অত বড় লম্বা লেজ দিয়ে তারা ঝাঁকড়া ঝাঁকড়া গাছের ডালের ভেতর দিয়ে উড়ছে, অথচ তাদের লেজ কোনো মতেই কোনো ডালে আটকাচ্ছে না। একবার একটা বাইসন এবং একটা সম্বর হরিণকে দৌড়ে যেতে দেখলাম। আর কোনো বন্যজন্তুর দর্শন পেলাম না। বেলা বারোটা নাগাদ আমরা পৌঁছে গেলাম চিখলদায়।
চিখালদার ঘাটে পৌঁছেই আমরা প্রায় কুড়ি পঁচিশ মিনিট বিশ্রাম করলাম। হাত মুখ ধুয়ে সকলেই পেট পুড়ে জল খেলাম। সাধুরা মহন্তজিকে আড়াল করে এক ফাঁকে মতীন্দ্রজি ও মহন্তজি ছাড়া আর প্রায় সকলেই এক ছিলিম করে গাঁজা টেনে নিলেন। সেই অবসরে মহন্তজি দক্ষিণ তটের দিকে আঙুল দেখিয়ে বললেন, উস তরফ রাজঘাট হ্যায়, उधर मंदिर अन्न सत्र वगैरह है। इस तरफ बहुत आदमी कहते हैं चिखलदा से ही शूलपाणी का झाड़ी शुरू हो जाते हैं, लेकिन आपने तो अपनी आंखों में ही देख चुके हैं गांगली फेरी से ही कैसा जंगल है, हिंस्र जानवर का भी कोई कमती नहीं है। मोतिंद्र जी महंत जी के জানালেন, हम लोग सब तैयार हैं, यात्रा करें? महंत जी বললেন, हाँ हाँ चलिए। আবার সকলে যে যার তল্পি তল্পা নিয়ে হাঁটতে আরম্ভ করলাম। কি নিবিড় বন শুরু হলো চলার পথের দুদিকে। কোথাও কোথাও নিভৃত ছায়া বিতান রচনা করেছেন প্রকৃতি দেবী আপন হাতে। বেলা বোধ হয় সাড়ে বারোটা বেজে গেছে। মাথার উপরে খর রৌদ্রের তাপ, কিন্তু গাছপালায় ঘেরা নিবিড় বন বলে আমরা কেউ রৌদ্রের তাপ অনুভব করতে পারছি না। পথ ক্রমশ উঁচু হতে উঁচু হচ্ছে, কিন্তু আমরা যে আমাদের অজান্তেই কিঞ্চিত চড়াই পথে উঠছি তা আমাদের অনুভবে জাগছে না। নিচে তাকিয়ে দেখি পাহাড়ের থরে থরে কতগুলো কুঁড়ে ঘর। শঙ্কর ভারতী সকলকেই সেই কুঁড়ে ঘরগুলো দেখিয়ে সংক্ষেপে জানালেন, ভিল, অর্থাৎ ভিলদের বস্তি দেখা যাচ্ছে। মহন্তজির মুখ গম্ভীর হয়ে উঠল কোনো অজানা আশঙ্কায়। আমি তখন ভাবছি, ভিলদের বাড়িঘরের যা নমুনা দেখছি তাতে সহজেই বোঝা যাচ্ছে ওরা নিতান্ত গরিব, অভাবের তাড়নায় ওরা লুটপাট করে। কিন্তু এটা তো ঠিক, তারা এক রমণীয় পার্বত্য দৃশ্যের মধ্যে সর্বদাই থাকে। ওদের কুটিরের দাওয়ায় বসলে নীল শৈলমালা এবং বনকান্তারের কি শোভন রূপটি না চোখের সামনে ফুটে ওঠে। কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্য কল্পনা আমার মাথায় উঠল। হঠাৎ দেখলাম কালো কালো সাজা এবং আবলুস গাছের আড়াল থেকে বেরিয়ে এলো কালো মিশমিশে লোহাপেটা শরীর নিয়ে পাঁচজন ভিল। পরনে কৌপিন, হাতে কামট। কামট মানে মাংস কাটা খড়গের মতো ধারালো একরকম অস্ত্র। কাঁধে ধনুক, পিঠে পাতার তৈরি তুনে ভরা বিষাক্ত তীর নিয়ে তারা সকলে এসেই পথরোধ করে দাঁড়ালো।
মুখে এক ধরনের অদ্ভুত শব্দ, মুখ মুখ মুখ। লক্ষণ ভারতীজি এগিয়ে গেলেন তাদের কাছে। তিনি অল্প অল্প ভিল ভাষা জানেন। মতীন্দ্র চুপি চুপি মহন্তজিকে বললেন, গুরুজি, আমরা ত্রিশ জন আছি, ওরা মোটে পাঁচজন, আমরা মেরে তাড়িয়ে দিতে পারব। মহন্তজি চুপি চুপি বললেন, বেওয়াকুফ, বেয়াদবি করো না, সাবধানে তাকিয়ে দেখো, কালো কালো গাছের গুঁড়ির আড়ালে প্রায় আরও ত্রিশ জন ভিল সঙ্গোপনে দাঁড়িয়ে আছে, আপনি আপকো ছুপাকর আমাদের লক্ষ্য করছে। লক্ষণ ভারতীজি চেঁচিয়ে বললেন, এরা বলছে মুখ মুখ মুখ, অর্থাৎ যার কাছে যা আছে রেখে দাও। আমি হাত জোড় করে বিনতি জানিয়েছি, আমরা পরিক্রমাবাসী সাধু, তোমাদের দেশের অতিথি, আমাদের কাছে একটা ছোট বস্তায় বাজরার আটা আছে, আমাদের খাওয়ার মতো রেখে তোমরা সব নিয়ে যাও, কমণ্ডলু ছাড়া আর কোনো বার্তন নেই। এরা সূচ চাচ্ছে, বলছে তুমহারি মৌসি কাপড়া কাঁথা সিয়েগি, অর্থাৎ তোমার মাসি ছেঁড়া কাপড় এবং কাঁথা সেলাই করবে। মহন্তজি নিজেই এগিয়ে এলেন ঝোলা থেকে এক বাক্স ছুঁচ এবং সুতোর বান্ডিল নিয়ে। আর একজন নাগা গেল বাজরার বস্তা হাতে নিয়ে। প্রায় পাঁচ ডজন সূচ ও সুতোর বান্ডিল পেয়ে তারা বেজায় খুশি। বাজরার বস্তা থেকে প্রায় সিকি ভাগ পাথরের উপর ঢেলে রেখে তারা আনন্দে কোলাহল করতে করতে অন্তর্হিত হল বনপথে। তারা চলে যেতেই মহন্তজি স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, যাক, মার এবার দয়ায় অল্পের উপর দিয়েই রেহাই পাওয়া গেল। এই জন্যই আমি বারো ডজন সূচ এবং প্রচুর সুতো সঙ্গে এনেছি। এই জন্যই আমি আধ মণ বাজরার আটা আলাদা একটা বস্তায় ভরে গেঁয়ো কি আটা আলাদা আলাদাভাবে তোমাদের প্রত্যেকের ঝোলায় রেখেছি। যাক, ওই বাজরার আটাগুলো একটা ন্যাকড়ায় বেঁধে নিয়ে এগিয়ে যাই চলো।